যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খেতেও অনেক মজার। দেখুন এর লুকটা কত সুন্দর আর এতটা ফ্লাফি, মানে কি বলবো, দেখতেই পাচ্ছেন যে আমি যখন ছুরি দিয়ে কাটতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি, মজাদার একটা প্যানকেক রেসিপি। তো প্রথমে আমি এখানে একটা বোলের ভিতর নিয়ে নিলাম 3 কাপ ময়দা। 3 কাপ ময়দা নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো 7টি স্পুন বেকিং পাউডার। আমি কিন্তু 7টি স্পুন বেকিং পাউডার দিয়েছি, এটা কিন্তু পুরোটাই ভিডিওতে আছে, আপনারা লক্ষ্য করে দেখে নেবেন। তারপর দিয়ে দেবো একটু সামান্য একটু লবণ, মানে হাফ টি স্পুন লবণ। আর দিব এখানে 3 টেবিল চামচ চিনি। আর এটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটা প্যানকেক। আমি এখানে বাটার গলি নিয়েছি। এখন আমি এইখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে 8 টেবিল স্পুন বাটার। আপনারা 2-1 টেবিল স্পুন কম বা মানে কম করেও নিতে পারেন বা 8 টেবিল স্পুনও দিতে পারেন। আমি পুরো 8 টেবিল স্পুনই দিয়ে দিয়েছি। এখানে আমার লাগবে 2টা ডিম, এখানে আমি 2টা ডিম দিয়ে দিলাম। এখন আমি এইখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ তরল দুধ। আর এই যে রেশিও আমি দিতেছি সেম রেশিওতে আপনারা যদি করতে চান ঘরে বসে, অনেকেই রান্না পছন্দ করে, বাচ্চাদের এরকম মজার মজার খাবার তৈরি করে দেয়। রেস্টুরেন্টেও অনেক দাম এগুলার। আমরা যদি ঘরে বসে এত সুন্দর মজার মজার জিনিস আমরা ঘরে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদেরও আনন্দ আর আমাদেরও অনেক আনন্দ লাগে। এখন আমি এইখানে দিয়ে দিলাম 1 স্পুন ভ্যানিলা এসেন্স। তার আগে কিন্তু আমি 2-3 মিনিট একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি হুইস্ক করে নিয়েছি। তারপরে আমি 1 স্পুন ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপরে আমি আর 1 মিনিটের মতন আমি একটু হ্যান্ড হুইস্ক দিয়ে আমি বিট করে নিয়েছি। তারপরে এখন আমি স্পেচুলা দিয়ে সব কিছু এক জায়গা করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি উপরে দেওয়ার জন্য একটা ফিলিং তৈরি করব, তাই এখানে লাগে ম্যাপেল সিরাপ। আমার কাছে ম্যাপেল সিরাপ নাই, তাই আমি চিনি দিয়ে একটা সিরাপ তৈরি করতেছি। আমি চুলায় প্যান দিয়ে তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। তারপর আমি 1/3 কাপ পানি দিয়েছি। তারপরে এটাকে আমি মিডিয়াম আছে আমি একটা সিরাপ করে নিতেছি। দেখুন এর ঘনত্বটা কেমন হবে, সেম এরকম হবে, টাইটও না বা মানে কোনো পাতলাও না, একটু ঘনত্ব হবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ বাটার। বাটার দিয়ে এখন এইটার উপরে আমি দিব এইখানে হচ্ছে গিয়ে পেঁপে। এইখানে কিন্তু ফ্রুটসের ভেরিয়েশন দিতে পারেন অনেক, কলা দিতে পারেন, তারপরে আপেল দিতে পারেন, ড্রাগন ফ্রুটস। আমার হাতের কাছে আর কিছুই ছিল না, যে কারণে আমি শুধু পেঁপে দিয়েই করে নিলাম এই ফিলিংসটা। আমি এখন ভালো করে এটাকে একটু জাল করে নিব, একটু ঘন করে নিব। এখন আমার এই ফিলিংসটা হয়ে গেছে। এটাকে আমি একটু একটা বোলে ঢেলে ঠান্ডা করে নিব। এটাকে ফ্রিজে রাখলে আরও মজা হয়। আমার হাতে যেহেতু সময় ছিল না, তাই আমি আর ফ্রিজে রাখিনি, শুধু একটু ঠান্ডা করে নিয়েছি। 1 ঘন্টা পরে এই যে আমার ব্যাটারটা দেখুন কেমন হয়ে গেছে। এখন আমি একটা স্পেচুলা দিয়ে এটাকে আর একটু বিটের মতন করে নিব। এই যে এইভাবে হচ্ছে কি এর ঘনত্বটা আসবে। তো চুলায় আমি একটা প্যান দিয়ে আমি প্রায় 2-3 মিনিটের মতন একটু গরম করে নিয়েছি, জাস্ট একবারে লো মিডিয়ামে লো হিটে থাকবে। তারপরে আমি চামচ দিয়ে দিয়ে দিলাম প্যানকেকের ডোটা। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এই যে এই পর্যায়ে এখন আমি উল্টিয়ে অপর পিঠ দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে আরও 2 মিনিট কিন্তু মানে ঢেকে দিলাম। একবারে ঘড়ি ধরে ধরে কিন্তু 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট। তো এই যে আমি উল্টায় দিলাম, দেখুন দুইটা পাশই আমার কত সুন্দর হয়ে গেছে। তো বোঝার জন্য আমি একটা শাসলিকের কাঠি দিয়ে দেখিয়ে দিলাম যে এইখানে এর ভিতরে কাঁচা নাই। এখন আমি একটু বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে একটু ভালো করে ভেজে নিব যাতে এর ঘ্রাণটা আরও একটু সুন্দর আসে। তো এই যে উল্টায় পাল্টায় বাটার দিয়ে আমি এটাকে তুলে নিলাম। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিব আরও একটা প্যানকেক। তো চুলায় আমি আবারও একটা প্যানকেকের ব্যাটার দিয়ে দিলাম, এই যে দিয়ে আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিব। আর চুলার জালটা কিন্তু একবারে লো হিটে থাকবে, কোনো মিডিয়াম না, হাই না, লো হিটে থাকবে। তারপরে এই যে আমি 2 মিনিট ঢেকে দিয়ে অপর পাশটা উল্টিয়ে দিব আবারও। আমি কিন্তু আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি, 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, আর হচ্ছে গিয়ে প্রায় 1 মিনিট না, অল্প টাইমের জন্য আমি একটু বাটার দিয়ে এটাকে একটু ভেজে নিব। এই যে বাটার দিয়ে দিলাম, জাস্ট একটু বাটারটা দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটারটা লাগিয়ে তারপরে আমি উঠিয়ে নিব। এখন আমি এই যে প্যানকেকগুলা আমি ফিলিং দিয়ে এই যে আমি সাজিয়ে নিচ্ছি। এই যে এখানে একটু ভেঙে গেছিলো, এটা কোনো ব্যাপার না, আমি উপরে সেই পেঁপের ফিলিংটা দিয়ে দিতেছি। তার উপরে আমি আবারও দিয়ে দিলাম একটা প্যানকেক সাজিয়ে দিলাম। এখন আমি আবারও ফিলিংটা দিয়ে সুন্দর করে চারিপাশে দিয়ে দিব একটা চামচ দিয়ে। এখন আমি তৃতীয় লেয়ারটা দিয়ে দিলাম, উপরে আরও একটা দিলাম। আমার মোট 3টে লেয়ার দিয়েছি এখানে। উপরে আমি আবারও সুন্দর করে সেই পেঁপের ফিলিংটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কলা দিলে আরও স্বাদ চলে আসতো, আর প্যানকেকে কলা দিলে কিন্তু এর স্বাদটা একটু ভিন্ন রকমের চলে আসে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে কলা রাখার জন্য। আরও অন্যান্য ফ্রুটস যা আছে তা আপনারা রাখতে পারেন। যেহেতু আমার হাতের কাছে ছিল না, সময়ও ছিল না, তার জন্য আমি আর কিছুই দিইনি। এখন আমি কেটে দেখাবো। দেখুন, বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের একটা খাবার এটা, এই প্যানকেকটা। আমরা রেস্টুরেন্টে, বড় বড় নামি দামি রেস্টুরেন্টে কিন্তু অনেক টাকা নেয়। তো আমরা ঘরে বসেই কিন্তু এমন মজার মজার খাবার তৈরি করতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন মজার মজার ভিডিও দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা যদি ফেসবুক আইডি থেকে দেখেন তাহলে আমার আইডিটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। Sheuly's kitchen Bagerhat আমার চ্যানেলের নাম। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসবো। আপনাদের একটু উৎসাহ অনুপ্রেরণা পেলে ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।